নমস্কার বন্ধুরা, welcome to my channel my knowledge and activities. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সুন্দর একটা ভিডিও, আপনারা দেখবেন এবং এই জ্যোতির্লিঙ্গ দর্শন করে আপনারাও যাতে উপকৃত হন সেই জন্য আমি ভিডিওটি শেয়ার করছি। আর এইটা হচ্ছে ষষ্ঠ জ্যোতির্লিঙ্গ Bhimashankar jyotirling. এই জ্যোতির্লিঙ্গ দর্শনের জন্য প্রথমে আমাকে হাওড়া টু পুনে ট্রেন করতে হবে। ট্রেনটি আমাদের আসছে, আসার 9:40-এ ট্রেনটি হাওড়া থেকে ছাড়বে। আমরা সেই ট্রেনের উদ্দেশ্যে রওনা দিলাম। ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, অনেক লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এরা তৎকালীন টিকিট কেটেছে, এদের লাইন দিয়ে ট্রেনে তোলা হবে। ট্রেন এসে গেছে। 6 তারিখে 9:40-এ আমাদের ট্রেন। ট্রেনে আমরা জায়গা করে বসলাম, কিছুটা গুছিয়ে গাছিয়ে নিয়ে সুন্দর করে। তারপরে বাড়ির থেকে রান্না করা রুটি, ভাত, আলুর দম নিয়ে গেছিলাম, সেগুলোকে রেডি করে নিলাম। এখন বাজে 10:30। 10:30টার সময় সব রেডি করে হাত মুখ ধুয়ে টুয়ে তারপরে আমরা রাত্রের খাবারটা সেরে নিলাম। ডিনার হয়ে যাওয়ার পরে আধ ঘন্টা বসে একটু গল্প গুজব করলাম, তারপরে শুয়ে পড়লাম। এখানে একদমই ঠান্ডা নেই, ট্রেনের মধ্যে প্রচণ্ড গরম লাগছিল। পরের দিন সকালবেলায় থেকে একদম সারাটা দিন কাটবে। তারপরে 8 তারিখে 10:30টার সময় আমরা পুনে স্টেশনে পৌঁছালাম। পুনে স্টেশনে পৌঁছে আমরা ওখানকার লোকাল লোককে জিজ্ঞাসাবাদ করলাম কোথা থেকে কিভাবে যাব। তা জানতে পারলাম যে এই স্টেশনের 5 মিনিটের হাঁটা পথ, সেখানে অটো পাওয়া যায়। ওনারা বললেন চলুন আমরাও যাচ্ছি, ওখানেই যাব। তো ওনারা আমাদের সঙ্গে করেই নিয়ে গেল কিভাবে কিভাবে যাব। সঙ্গে করে নিয়ে যাওয়ার পরে আমরা অটো স্ট্যান্ড থেকে একটা অটো ধরে 150 টাকা অটোটা নিয়েছে। তারপরে আমরা চলে এলাম শিবাজিনগর বাস স্ট্যান্ডে। শিবাজিনগর বাস স্ট্যান্ডে যখন আমরা পৌঁছালাম তখন বাজে 11:30, আর এখান থেকে বাস ছাড়বে 12:30টার সময়। ততক্ষণ আমরা অপেক্ষা করলাম। তারপরে 12:30টায় আমাদের বাস ছাড়লো ভীমাশঙ্করের উদ্দেশ্যে। এখানে বিভিন্ন জায়গার বাস আসে, তবে ভীমাশঙ্কর যাওয়ার বাস জিজ্ঞেস করলেই কিন্তু দেখিয়ে দেবে। ভীমাশঙ্কর যাওয়ার বাসে উঠলাম। ভীমাশঙ্কর যাওয়ার জন্য কিন্তু 110 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। আমরা বাসের মধ্যেই নিজেদের খাবার দাবারগুলো বাসের মধ্যে বসেই খেলাম, কারণ আমরা স্টেশন থেকেই যেহেতু বাসে উঠেছি সেই জন্য খাওয়ার সময় পাইনি। তা বাসের মধ্যেই আমরা বিভিন্ন রকম টুকটাক খাবার খেয়ে নিলাম। খেতে খেতে চললাম।
চারিদিকে পাহাড়ে ঘেরা সুন্দর দৃশ্য দেখতে দেখতে চললাম ভীমাশঙ্করের উদ্দেশ্যে। দেখুন কত সুন্দর দৃশ্য, দুরন্ত গতিতে বাস কিন্তু এগিয়ে চলেছে। 12:30টার সময় বাসে উঠেছি, আমাদের কিন্তু ভীমাশঙ্কর পৌঁছাতে পৌঁছতে 4:30 বেজে গেছে। তবে বাসটা একটুখানি আধ ঘন্টা আগে একটা জায়গায় দাঁড়িয়েছিল, সেখানে যার যার টিফিন খাওয়ার দরকার বা টয়লেট করার দরকার সেগুলোর জন্য কিন্তু বাস একটুখানি দাঁড়িয়েছিল। এখানকার দোকানগুলোতে কিন্তু সেরকম নাস্তাই বেশি পাওয়া যায়, তা এটাতেই দাঁড় করিয়েছিল। আমরা এখান থেকে কিছু খেয়ে নিলাম। তবে এখানে বেশিরভাগ বড়া পাওই বেশি প্রসিদ্ধ, তাই বড়া পাও খেলাম। আর একটা করে ড্রিঙ্কস নিয়ে আমরা 15 মিনিটের জন্য টাইম দিয়েছিল। তারপরে আমরা 15 মিনিট পরে বাসে উঠে গেলাম। 4টের সময় এখানে দাঁড়িয়েছিল, বললো 15 মিনিট টাইম, 15 মিনিট 4:15-তে আবার আমাদের বাস ছেড়ে দিল। এবারে আমাদের উদ্দেশ্য ভীমাশঙ্কর বাস স্ট্যান্ড। খাওয়া দাওয়ার পরে আধ ঘন্টা লেগেছে ভীমাশঙ্কর বাস স্ট্যান্ডে আসতে। ভীমাশঙ্কর বাস স্ট্যান্ডে কিন্তু একদম লাগোয়াই হোটেল আছে এখানে, অনিকেত হোটেল। এখানে আপনারা থাকতে পারেন। এখানে 1000 থেকে 1500, 2000-এর মধ্যেও রুম পাওয়া যায়। আমাকে দাঁড় করিয়ে রেখে এখানে থাকবার জায়গা খুঁজতে গেল। তবে এখানে খুব একটা হোটেল পাওয়া যায় না, কারণ সকলে এখানে সকালবেলায় আসে, পুজো টুজো দিয়েই আবার কিন্তু ফিরে যায় বেশিরভাগ। তবে আমরা যেহেতু বিকেলে রওনা দিয়েছি সেই জন্য আমাদের রুমের দরকার ছিল, আমরা আর ফিরতে পারবো না। 6:30টাতেই লাস্ট বাস। আমরা এখানে এসে পৌঁছেছি প্রায় 5:45, 5টা বেজে গেছে। আমরা ঘরে ঢুকে একটু ফ্রেশ হয়ে নিলাম। এই ঘরটা আমরা নিয়েছি একদিনের জন্য 1000 টাকা পে করতে হবে। শুধু বাথরুম পায়খানাটাই একটু বাইরে, আরও একজন পাশে এসেছে। জায়গাটা খুবই ভালো। এখান থেকে একদম পুরো সামনে কিন্তু এই রাস্তাটা দিয়ে যেতে হবে, মন্দিরের পথ এটা একদমই কাছাকাছি। একটু ফ্রেশ হয়ে আমরা বেরোলাম। বেরিয়ে দেখলাম এখানে খাওয়ার ব্যবস্থা, নানান রকমের দোকানপাট সবই আছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে খেয়ে নিতে পারেন। আমরা একটু চা খেয়ে তারপরে আবার বেরিয়ে পড়লাম ভগবানের উদ্দেশ্যে। তবে যে জ্যোতির্লিঙ্গের কথা আমি বলছি এটা হচ্ছে শিবপুরাণে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে কিন্তু ষষ্ঠ হচ্ছে ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ। মহারাষ্ট্রের পুনে শহর থেকে 110 কিলোমিটার দূরে এই মন্দিরে স্থাপিত শিবলিঙ্গটি কিন্তু খুব বড় আর মোটা হওয়ার জন্য এটা আমার মোটেশ্বর নামেও প্রসিদ্ধ। এই মন্দিরের পাশে ভীমা নদী প্রবাহিত হয়, যা আগে গিয়ে কৃষ্ণা নদীতে মিশে গেছে। 250টা সিঁড়ি এখান থেকে নামতে হবে। যেহেতু সন্ধে হয়ে গেছে, বেশিরভাগ দোকান বন্ধ, কারণ যারা দূরে থাকেন তারা কিন্তু ওই 6:30 বাস ধরবার জন্য সব দোকান বন্ধ করে দিয়েই চলে যায়। কাছাকাছি যারা থাকে তারাই আছেন এখানে। আর সিঁড়িগুলো কিন্তু দেখেছেন, একটুখানি চলার পরে আবার 2-3টে স্টেপ এরকম করেই দেওয়া আছে, যাতে চলতে বেশি কষ্ট না হয়, সকলেই যাতে পৌঁছাতে পারেন। তা পৌরাণিক কাহিনী অনুযায়ী একসময় পর্বতে গিয়ে কর্কটি নামে মহিলার সাথে কুম্ভকর্ণের বিবাহ হয়, আর কুম্ভকর্ণের ভীমা নামে একজন পুত্র সন্তান হয়। পিতার মৃত্যুর কারণ জানতে পেরে বড় হয়ে রামকে হত্যা করবার উদ্দেশ্যে ভীমা ব্রহ্মার কঠোর তপস্যায় সিদ্ধি লাভ করেন। সিদ্ধি লাভ করবার পর প্রচণ্ড অত্যাচারী হয়ে ওঠে। দেবতারা ভয়ে ভীত হয়ে তখন শিবের তপস্যা করেন এবং শিবকে স্মরণ করেন। শিবকে স্মরণ করার পর শিবের সঙ্গে ভীমার যুদ্ধ হয় এবং যুদ্ধে ভীমাকে পরাজিত করেন। তারপরে দেবতাদের প্রার্থনাতেই Shivling রূপে ভোলানাথ এখানে Bhimashankar jyotirling রূপে পূজিত হন। যেহেতু ভেতরে ছবি তোলা বারণ, তবু আমি যতটা সম্ভব পেরেছি দূর থেকে একটু তুলেছি। মন্দিরের কারুকার্যগুলো অসাধারণ। এত বছরের পুরনো মন্দির, তবুও কত সুন্দর রয়েছে কারুকার্যগুলো। এখানে এসে যেন গায়ে একদম কাঁটা দিয়ে উঠেছে। জ্যোতির্লিঙ্গ যেখানে স্বয়ং শিব অধিষ্ঠিত, সেখানে আমি এসে পৌঁছেছি। আমাকে ভীষণ ভাগ্যবতী বলেই মনে হচ্ছিল, এত সুন্দর। আর আপনি এখানে ভেতরে ঢুকে কিন্তু খুব সুন্দরভাবে শিবের পুজো করতে পারেন। আর মন্দিরটি কিন্তু যেহেতু সন্ধ্যাবেলায়, তাই এখানে খুব একটা লাইটের ব্যবস্থা নেই চূড়ার উপরে, কিন্তু চারিদিকে লাইট আছে। এগুলো হচ্ছে দীপ জ্বালানোর জায়গা। মন্দিরের বাইরে নন্দী রয়েছেন, সেখানে শিব পূজিত হচ্ছেন বাইরের দিকে। এখানে কিছুক্ষণ আমরা একটু শিবের পুজো করলাম, প্রার্থনা জানালাম যাতে সকলেই ভালো থাকে।
এই জ্যোতির্লিঙ্গ এসে আমার যেন মনটা খুব শান্ত হয়ে গেল। এত পজিটিভ এনার্জি এখানে, আমার চোখ দিয়ে যেন জল বেরিয়ে গেল যে এত এইভাবে এই জায়গাটায় আমি এসে পৌঁছাতে পেরেছি। সেই সত্যযুগের টেম্পল এখনও এত সুন্দরভাবে রয়েছে। এখানে রামলালার মূর্তি আছে। তারপরে কিছুক্ষণ ভিতরের থেকে একটু বাইরের দিকে হাঁটলে দেখা যাবে এটা হচ্ছে এক্সিট পথ। এখান থেকে বেরোনোর সময় টেম্পলের চূড়াটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। কত পুরনো পাথরের কারুকার্য। এখান থেকে বেরিয়ে দেখুন এই জায়গাটায় ঠিক ডান দিকেই আছে সর্বতীর্থকুণ্ড আছে এখানে, সর্বতীর্থকুণ্ড। তারপরে বেরোনোর পথে পড়বে হনুমানজি। আর একটু হাঁটার পরে এখানে রয়েছে রাধা কৃষ্ণের, রাম সীতা লক্ষ্মণের মন্দির। এই মন্দিরে আমরা একটু ঢুকলাম, এই তখন আরতি হচ্ছিল মন্দিরে, কিছুক্ষণ আরতি দেখলাম। রাধা কৃষ্ণের সুন্দর মূর্তি, লক্ষ্মণ রাম সীতা মায়ের মূর্তি, দুর্গা মায়ের মূর্তি, সব কিছু দেখে খুব ভালো লাগলো। তারপরে আমরা ফিরে এলাম। তবে মন্দিরে আসার পথে আমরা 250টা সিঁড়ি অর্ধেকও উঠিনি, তাইতেই আমরা হাঁপিয়ে গেছিলাম। তারপরে এনেকা দেখলাম, দেখে সত্যি আমাদের মধ্যে আরও পজিটিভ এনার্জি যেন চলে এলো যে এনার দুটো পা এরকম অবস্থায় ইনি সকাল আর বিকাল দুবেলা এরকম 250টা সিঁড়ি ওঠানামা করেন। এনাকে কিছু দান করলাম, করে একটু পুণ্য অর্জনের চেষ্টা করলাম যে এইরকম মানুষ এতগুলো সিঁড়ি সে প্রত্যেক দিন দুবেলা করে ওঠানামা করে। ভগবানের কাছে প্রার্থনা করি সকলেই সুখে থাকুক, ভালো থাকুক। আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, লাইক অবশ্যই করবেন। হর হর মহাদেব।